সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে ঘড়ির কাঁটায় রাত 10টা বেজে 25 মিনিট। চাঁদপুর দারুল উলুম কওমি মাদ্রাসার এই গভীর রজনীতিতে হেফজ বিভাগের ছাত্ররা মসজিদে নামাজে তেলাওয়াত চলতেছে, যে যার মতো নামাজে তেলাওয়াত করতেছে। অনেকেই অবাক হবেন, এত রাত্রিতে হয়তো গ্রামের বা শহরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় অনেক মানুষ ঘোরাফেরা করে, আড্ডাবাজি করে, কিন্তু দেখেন নায়েবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিরা এই গভীর রজনীতেও তাদের খোদার সাথে সান্নিধ্যে অর্জনের লক্ষ্যে কোরআনের তেলাওয়াত নামাজের দণ্ডায়মান হিসেবে করতেছে। আপনারা দোয়া করবেন দীর্ঘদিন যেন এই দ্বীনের খেদমত চলতে থাকে এবং এমনিভাবে রসুলের উত্তরসূরিরা দ্বীনের কাজের সাথে লেগে থাকতে পারে এবং দ্বীন প্রচার করতে পারে।